Hello students, welcome to A to Z PARIKSHA। তো তোমাদের জন্য কিন্তু প্রত্যেকদিন রাত্রিরে একটা করে সারাংশ নিয়ে চলে আসছি। তো কেমন লাগছে প্রত্যেকে কিন্তু জানিও, ভালো লাগলে লাইক করে দিও অবশ্যই। আজকে সারাংশ হলো সারাংশ নাম্বার ফাইভ। দেখো কি বলেছে সারাংশটাতে। বলেছে মানব সভ্যতার অগ্রগতির পথে বিজ্ঞানের ভূমিকা অপরিসীম। তার মানে আমাকে কোন ওয়ার্ডটা নিতে হবে? ওয়ার্ডটা নিতে হবে হলো বিজ্ঞান, তাই তো? তার মানে এই বিষয়টা বিজ্ঞানের উপরে লেখা রয়েছে। বিজ্ঞান মানুষকে যুক্তি, প্রমাণ ও পর্যবেক্ষণের উপর দাঁড়াতে শিখেছে। তাহলে বিজ্ঞান মানুষকে কি কি শিখিয়েছে, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। অগ্নি থেকে শুরু করে বিদ্যুৎ, চাকা থেকে শুরু করে কম্পিউটার, সবকিছুই মানুষের বুদ্ধিবৃত্তির বৈজ্ঞানিক অনুসন্ধানের ফল। কিন্তু বিজ্ঞানের এই অগ্রগতির মাঝেও কুসংস্কার আজও সমাজের এক অন্ধকার দিক হয়ে রয়ে গেছে। তার মানে বিজ্ঞানের অগ্রগতি যেমন রয়েছে, তার সাথে সাথে কুসংস্কার কিন্তু সমাজ থেকে পুরোপুরিভাবে চলে যায়নি, আজও কিন্তু বহু কুসংস্কার কিন্তু রয়ে গেছে। তাহলে মূল যে ওয়ার্ড দুটো আমরা পেলাম, একটা হলো এই বিজ্ঞান আর একটা হলো কুসংস্কার, তাই তো? তার মানে লেখাটার মধ্যে বিজ্ঞান এবং কুসংস্কার নিয়ে লেখা রয়েছে। আচ্ছা, কুসংস্কার হলো, কুসংস্কার মূলত মানুষের অজ্ঞতা, ভয় ও অশিক্ষার ফসল। কুসংস্কার কি সেটা বলেছে। সমাজের বিভিন্ন ক্ষেত্রে অশুভ শক্তি, ভূত প্রেত, রাশিফল, অযৌক্তিক আচার অনুষ্ঠান কিংবা ছোঁয়াচে বিশ্বাসের ওপর প্রভাব প্রবল। অনেক সময় রোগের চিকিৎসার পরিবর্তে মানুষ ঝাড়ফুঁক বা অলৌকিক শক্তির আশ্রয় নেয়, ফলে অজ্ঞতা বাড়ে, রোগ বাড়ে, জীবন ঝুঁকির মুখে পড়ে। এই কুসংস্কার শুধু ব্যক্তিকে নয়, গোটা সমাজকে পশ্চাৎপদ করে রাখে, মানে পিছিয়ে রাখে। অন্যদিকে বিজ্ঞান কি করে? যুক্তি, বিশ্লেষণ, পর্যবেক্ষণ ও প্রমাণের ভিত্তিতে সত্যকে প্রতিষ্ঠা করে। বৈজ্ঞানিক দৃষ্টি বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি মানুষকে শেখায় প্রশ্ন করতে, অনুসন্ধান চালাতে এবং নতুন জ্ঞান সৃষ্টি করতে। রোগের চিকিৎসা, আবহাওয়া পূর্বাভাস, পরিবেশ সংরক্ষণ, মহাকাশ গবেষণা, এই সবই বিজ্ঞানের বাস্তব অবদান। কুসংস্কার মানুষকে অন্ধকারে ডুবিয়ে রাখে, বিজ্ঞান মানুষকে আলোয় নিয়ে আসে। এই লাইনটা কিন্তু ইম্পর্টেন্ট একটা লাইন, যে কুসংস্কার মানুষকে অন্ধকারে ডুবিয়ে রাখে, বিজ্ঞান মানুষকে আলোয় নিয়ে আসে। সুতরাং বলা যায় বিজ্ঞান ও কুসংস্কারের দ্বন্দ্ব আসলে আলো ও অন্ধকারের দ্বন্দ্ব। বিজ্ঞান আলোকিত ভবিষ্যতের প্রতিশ্রুতি দেয় আর কুসংস্কার মানুষকে অজ্ঞতার শৃঙ্খলে বেঁধে রাখে। তাই কুসংস্কারের বিরুদ্ধে বিজ্ঞানের যুক্তিবাদী চেতনার প্রসারই মানব জাতির প্রকৃত মুক্তির পথ। তার মানে এই লেখাটার মধ্যে একটা ওয়ার্ড আমরা পাচ্ছি বিজ্ঞান, একটা কুসংস্কার, ঠিক আছে? আর কি বিজ্ঞান কি করছে? যুক্তি, প্রমাণ, পর্যবেক্ষণ এইসবের উপরে রয়েছে। আর কুসংস্কার হলো অজ্ঞতা, ভয়, অশিক্ষা। তাহলে আমাদের যখন সারাংশটা আমরা লিখবো তখন কোন দিকটা খেয়াল রাখবো? একটা হলো খেয়াল রাখবো যে বিজ্ঞান কি জিনিস সেটা যেমন বোঝাবো, তার সাথে সাথে কুসংস্কার কি জিনিস সেটাও আমাকে কিন্তু বোঝাতে হবে অল্প শব্দের মধ্যে। বোঝা গেল? চলো এবার হলো শিরোনামটা দেব।
আচ্ছা, শিরোনাম দেওয়ার আগে বলে রাখি, পিএসসি ক্লার্কশিপের জন্য কিন্তু তোমাদের ব্যাচ চলছে, ঠিক আছে? ডেসক্রিপটিভ ইংলিশ রিপোর্টস কিন্তু তোমরা হান্ড্রেড প্লাস, প্রেসি হান্ড্রেড প্লাস, ভালো করে দেখে নাও এখানে কি কি পাচ্ছ। হ্যাঁ, তারপরে ট্রান্সলেশন এক আড়াইশোটা প্লাস পাবে, এগুলো তো পাবে। আরো এক্সট্রা কি কি পাবে, হ্যাঁ, এটার এই দেড়শো আর আড়াইশোর মধ্যে কিন্তু এটা ইনক্লুড না, এটা কিন্তু আলাদা করেই পাবে। পিকেদের সরকারের ফুল এক্সারসাইজের সলিউশন, পিকেদের সরকারের প্রেসির এক্সারসাইজের সলিউশন। ডেসক্রিপটিভ বাংলায় দেখো প্রতিবেদন, সারমর্ম, বঙ্গানুবাদ, হ্যাঁ দুশো প্লাস, এগুলো সব পাবে। আর সব থেকে ইম্পর্টেন্ট প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের সলিউশন পাবে ক্লার্কশিপ আর মেইনস উনিশশো নিরানব্বই সাল থেকে এখনো পর্যন্ত। এটা হলো তোমাদের ব্যাচ। আর কেপিএসআই ডাব্লিউবিপিএসআই মেইনস এর কিন্তু ব্যাচ চলছে এবং দুর্গাপূজা স্পেশাল এই ব্যাচে কিন্তু অফার রয়েছে। কি অফার রয়েছে? ওয়ান টাইম কিন্তু তোমাদের ফিজ রয়েছে eight nine nine, third October পর্যন্ত কিন্তু এটার ভ্যালিডিটি রয়েছে। তো যারা যারা জয়েন করতে চাইছো স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে? পুজোর পুজো স্পেশাল কিন্তু এটা অফার রয়েছে, ডিসকাউন্টটা রয়েছে তোমাদের, ঠিক আছে? চলো এবারে হলো আমরা শিরোনাম দেব, বিজ্ঞান ও কুসংস্কার, যুক্তিনিষ্ঠ অগ্রগতির দীপ্তি বনাম অজ্ঞতার অন্তরাল, ঠিক আছে? চলো এবার হলো লেখাটা লিখব। বিজ্ঞান যুক্তি কমা প্রমাণ ও বিশ্লেষণের বিশ্লেষণের আলোকে মানব সভ্যতাকে মানব সভ্যতাকে উন্নতির পথে নিয়ে যায়। তোমরা এখন অনেকে কমেন্ট সেকশনে লিখছো, খুব ভালো লাগছে যে এই যে এগিয়ে আসছো তোমরা, প্রত্যেকে অংশগ্রহণ করছো, ঠিক আছে? এই অংশগ্রহণের ফল দেখবে একদিন ঠিক পাবে, এই অংশগ্রহণের ফল একদিন ঠিক তোমরা পাবে। যেমন সুদীপ মুখার্জি, সুদীপ মুখার্জি লিখেছে, খুব ভালো হয়েছে লেখা। তারপরে হলো প্রাউড ইন ইন্ডিয়ান্স বলে যে ইমেল আইডি রয়েছে আর কি, ও লিখেছে, ও মনে হয় এর আগেও লিখেছে আর কি। আচ্ছা, আর কে কে লিখেছে আমি বলছি। এটা হলো আগের দিনেরটা, নাম্বার ফোর, নাম্বার ফোরে দুজনই লিখেছে। তো প্রত্যেকে লিখো। নাম্বার থ্রিতে মনে হয় দেখছিলাম যে আরো অনেকে লিখেছে। তো প্রত্যেকে কিন্তু লিখো। তোমাদের যখন তোমরা লিখবে তখন কি হবে যে যেমন এখানে শুভজিৎ, শুভজিৎ তো একদম প্রথম থেকেই লেখে। তারপরে হলো দিশানি বর্ধন, দিশানি বর্ধনেরও লেখা খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? তো প্রত্যেকে অংশগ্রহণ করো, দেখবে নিজের লেখার সঙ্গে যখন অন্যদের লেখা পড়বে প্রত্যেকের লেখার ইমপ্রুভমেন্ট হবে। হুম, কেউ ভেবো না যে আমারটাই বেস্ট, বেস্টের থেকেও বেস্ট আছে, তুমি জানো না কে কত ভালো লিখবে। হুম, চলো। আচ্ছা, উন্নতির পথে নিয়ে যায়। অপরদিকে তাহলে আমরা এটা কি লিখলাম, যে বিজ্ঞান সম্বন্ধে লিখলাম। বিজ্ঞান কি করছে, যুক্তি, প্রমাণ, বিশ্লেষণের আলোকে মানব সভ্যতাকে উন্নতির পথে নিয়ে গেল। এই যে হ্যাঁ, বিজ্ঞানের বাস্তব অবদান, এই যে অনুসন্ধান চালাতে নতুন জ্ঞান সৃষ্টি করতে, তার মানে কি এগুলো যখন সবকিছু হবে তখন মানুষের উন্নতি হবে। এবার কি লিখবো, এবার লিখবো হলো অপরদিকে, অপরদিকে কুসংস্কার, কুসংস্কার, অজ্ঞতা ও ভ্রান্ত বিশ্বাসের ভ্রান্ত বিশ্বাসের ঘোরে সমাজকে সমাজকে পশ্চাৎপদ ও স্থবির করে তোলে।
ঠিক আছে? তো দেখি ওয়ার্ড কাউন্ট করে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one. ঠিক আছে? তো মোটামুটি একুশটা শব্দের মধ্যে কিন্তু হয়েছে। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। আর তোমরা প্রত্যেকে অংশগ্রহণ করো, এই যে প্রতিদিন রাত্রিবেলা যে একটা সারাংশ সেশন আনছি, আর বেল বাটন প্রেস করে রেখো, আমাদের টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন করে যেও, এফবি পেজে জয়েন করে যেও, যখনই কোনো ভিডিওস আপলোড হবে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। চলো আজকের মতো শেষ করছি, thank you.